হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের বীজগণিতিক সূত্রাবলী ও এর প্রয়োগ চতুর্থ অধ্যায়। তো আমরা এই অধ্যায়ের সূত্রগুলো প্রথমে দেখব। আমি সূত্রগুলো সম্পর্কে হালকা ডিটেলস আলোচনা করব এবং অনুসিদ্ধান্তগুলা যে সূত্রের সঙ্গেই সম্পর্কিত সে সম্পর্কে আলোচনা করব এবং তারপর আমি কিছু উদাহরণ দেব, খুব সহজ আর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। তো প্রথমেই দেখো বীজগণিতিক সূত্র বলি। আমরা ক্লাস 6-7-এ বীজগণিতিক অনেক সূত্র দেখে আসছি। আমরা এখন এই সূত্রগুলোর ব্যবহার দেখব এবং সূত্রগুলো থেকে যে অনুসিদ্ধান্তগুলো আছে সেটার ব্যবহার দেখব। প্রথমেই দেখো সূত্র number 1, a plus b whole square. তো এই সূত্র থেকে আমরা সূত্র থেকে যে সিদ্ধান্ত নিতে পারি সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত। আমি আবার বলতেছি, সূত্র থেকে যেটা আমরা সিদ্ধান্ত নিতে পারি সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তো আমরা দেখি সূত্রটা থেকে এই অনুসিদ্ধান্তটা কিভাবে আসে, ঠিক আছে? সূত্র নাম্বার 1, ঠিক আছে? সূত্র নাম্বার 1-এ আমরা কি দেখছি? দেখছি যে a plus b whole square সমান কি লেখা যায়? A square plus 2ab plus b square, ঠিক আছে? তোমরা যদি এই এ স্কোয়ারকে আর বি স্কোয়ারকে এক পাশে রাখে এ বি কে পক্ষান্তর করো, এ আর বি কে পক্ষান্তর করো, হ্যাঁ ঠিক আছে, যে দেখো আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক পাশে রাখলাম আর এদিকে কি আছে a plus b whole square, এই যে a plus b whole square, আর এই 2ab কে পক্ষান্তর করলে হয় প্লাস আছে হয়ে যাবে মাইনাস এ বি। দেখো a square plus b square সমান a plus b whole square minus 2ab, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে, অনুসিদ্ধান্ত। তো আমরা একটা অনুসিদ্ধান্ত পাইলাম কোন সূত্র থেকে? সূত্র নাম্বার 1 থেকে, ঠিক আছে? সূত্র থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এখন কথা হচ্ছে আমি এই সূত্রের প্রয়োগ কখন করব আর কখন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করা হয় শুধুমাত্র কোনো কিছু প্রমাণের ক্ষেত্রে, আর মান নির্ণয়ের ক্ষেত্রে মান নির্ণয়ের জন্য আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করে থাকি। তো এখন আমরা 2 নম্বর সূত্রটা দেখি। হ্যাঁ, 2 নম্বর সূত্রটা আমরা কি জানি?
সূত্রটা আমরা জানি যে a minus b whole square সমান কি লেখা যায়, a square minus 2ab plus b square। এখন যদি আমি এ স্কোয়ার আর বি স্কোয়ারকে এক পাশে রাখি, এটা হচ্ছে সূত্র। এখন এই সূত্রটা থেকে আমি অনুসিদ্ধান্ত আসবো, অনুসিদ্ধান্ততে আসবো। হ্যাঁ, অনুসিদ্ধান্ত কোথায় থেকে আসবো? এই সূত্রটা থেকে। আমি যদি এ স্কোয়ার আর বি স্কোয়ারকে এক পাশে রেখে এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক পাশে রাখলাম, আর এই পাশে কি আছে? এই পাশে আছে a minus b whole square. তখন এই এ মাইনাস বি যদি পক্ষান্তর হয়ে যায়, মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে হয়ে যাবে 2ab। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a square plus b square, একটা অনুসিদ্ধান্ত a minus b whole square plus 2ab, ঠিক আছে। তো কথা হচ্ছে এখন আমরা প্রথম অনুসিদ্ধান্তটা কখন ইউজ করব আর দ্বিতীয় অনুসিদ্ধান্তটা ঠিক কখন ইউজ করব। প্রথম অনুসিদ্ধান্তের আমি কি বলছি যে মান নির্ণয়ের জন্য অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়। যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তখন আমরা প্রথম অনুসিদ্ধান্তটা ব্যবহার করব, আর যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তখন আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। আমি কি বললাম, সূত্র থেকে যেটা আসে সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত, আর অনুসিদ্ধান্তের শুধুমাত্র মান নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, অনুসিদ্ধান্ত 5 আর 6, এই যে অনুসিদ্ধান্ত 5 2 into a square plus b square is equal to a plus b whole square plus a minus b whole square, আর এক অনুসিদ্ধান্ত 6 হচ্ছে 4ab a plus b whole square minus a minus b whole square. এই দুইটা অনুসিদ্ধান্ত, এই অনুসিদ্ধান্ত আর এই অনুসিদ্ধান্ত দুইটা প্রথম সূত্র দুইটা থেকে আসছে। কিভাবে আসছে চলো দেখাই দিই। তো দেখো বন্ধুরা, আমরা প্রথমে দুইটা সূত্র শিখছি। সূত্র দুইটা কি ছিল? প্রথমে ছিল a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আরেকটা সূত্র শিখলাম a square minus 2ab plus b square, এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারে। তো আমরা প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র, ঠিক আছে, এই সূত্র দুইটা প্রথমে আমরা যোগ করি, ঠিক আছে, কি করে যোগ করে, আচ্ছা যোগ করলাম। যোগ করলে কি হয়, এই যে এই 2ab আর মাইনাস 2ab কাটা যায়, যদি কাটা যায় তাহলে এই এ আর এ যোগ করলে কি হয়, 2a হয়, 2a, আর বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে হয় 2b square, এখানেও হবে স্কোয়ার। তো সমান যোগ করলে হয় a plus b whole square plus a minus b whole square. তো এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, 2 যদি আমরা কমন নেই, ঠিক আছে, 2 কমন যায়, a square plus b square হয়, ঠিক আছে। তারপর এইদিকে থাকে a plus b whole square plus a minus b whole square. তো এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি সেই অনুসিদ্ধান্ত। কোন অনুসিদ্ধান্তটা? এটা হচ্ছে অনুসিদ্ধান্ত নাম্বার 5, ঠিক আছে। অনুসিদ্ধান্ত নাম্বার 5 দেখো, 2a square plus b square is equal to a plus b whole square plus a minus b whole square. তো এখান থেকে আমরা প্রমাণ করলাম যে সূত্র দুইটা থেকে, হ্যাঁ, এই দুইটা সূত্র থেকে আমরা প্রমাণ করলাম এই অনুসিদ্ধান্তটা 2 into a square plus b square সমান লেখা যায় a plus b whole square plus a minus b whole square. আবার যদি আমরা সূত্র দুইটা যোগ না করে কি করি, বিয়োগ করি, তাহলে আমাদের কি দাঁড়ায় চলো দেখে নিই। আমি যদি এখন সূত্রটাকে বিয়োগ করে দেই, বিয়োগ করি, তাহলে কি হয়, এখানে প্লাস আছে, যদি বিয়োগ করি প্লাসটা মাইনাস হয়ে যায়, এই মাইনাস আর প্লাসে এই এ আর এ কাটা যায়, এটাকে যদি আমি বিয়োগ করি এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস প্লাসে প্লাস, তাহলে 2ab আর 2ab যোগ করলে হয় 4ab। আবার এখানে মাইনাস করার জন্য এই প্লাস আর মাইনাসে এটা কাটা যাবে, এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাসে কাটা যায়। তো এখানে থাকে কি, এখানে থাকে a plus b whole square, এখানে বিয়োগ করার জন্য এখানে বিয়োগ চিহ্ন আসবে a minus b whole square. তো দেখো 4ab সমান লেখা যায়, হ্যাঁ, a plus b whole square minus into a minus b whole square. এটাকে এ বি সূত্র আকারে লেখা যায়। এই এ বি সূত্র আকারে কিভাবে লেখা যায়, এটাকে যদি আমি 4টাকে যদি ভাগ করে দিই উভয় পাশে, 4টাকে যদি আমি ভাগ করে দেই a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. তো এটা হচ্ছে এ বি সূত্র। এ বি সূত্র মানে দুইটা রাশির গুণফলকে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, ঠিক আছে। তো আমরা এই অনুসিদ্ধান্তগুলার অনেকগুলো অঙ্ক করব, তোমাদের বই যত অঙ্ক আছে। তো আমরা এখন দেখি আর কি কি অনুসিদ্ধান্ত বাকি থাকলো।
তো দেখো আমরা 4 5 অনুসিদ্ধান্ত কমপ্লিট করলাম, 1 2 অনুসিদ্ধান্ত কমপ্লিট করলাম। কোথায় থেকে? সূত্র নাম্বার 1 আর 2 থেকে। আর বাকি অনুসিদ্ধান্তগুলো দেখো, এগুলো পড়ে নেবা। A square plus B square সমান কি লেখা যায়, sorry A plus B whole square সমান কি লেখা যায়, A minus B whole square plus 4ab। R A minus B whole square সমান কি লেখা যায়, A plus B whole square minus 4ab। তো আমি শুধু মনে রাখার টেকনিকটা বলে দিচ্ছি যে দেখো, যখন এখানে প্লাস থাকবে তখন এখানে মাইনাস, আর যখন এখানে মাইনাস থাকবে তখন এখানে প্লাস। অর্থাৎ A plus B whole square সূত্রের জন্য A minus B whole square R A minus B whole স্কোয়ারের জন্য A plus B whole square. আর এখানে প্লাস থাকলে এখানে প্লাস হয়, এখানে মাইনাস থাকলে এখানেও মাইনাস হবে, ঠিক আছে? তো অনুসিদ্ধান্তগুলো আমরা আজকে দেখলাম, সূত্রগুলো দেখলাম। নেক্সট ক্লাসে এই অনুসিদ্ধান্ত আর সূত্রগুলোর উপর আমরা অঙ্ক করব।